হ্যালো বন্ধুরা, তোমাদের প্রত্যেকে আবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে খুব সুন্দর একটি ডেফিনেশনকে আমরা বুঝবো, সেটি হচ্ছে prime number বা মৌলিক সংখ্যার ডেফিনেশন। দেখো, এই ডেফিনেশনটি আমরা কীরকমভাবে বলে থাকি যে কোনো একটি সংখ্যা, সেই সংখ্যাকে এক দ্বারা এবং সেই সংখ্যা দ্বারা যদি ভাগ করা যায় তাহলে সেই সমস্ত সংখ্যাকে আমরা কিন্তু বলে থাকি মৌলিক সংখ্যা। কিন্তু এই কোশ্চেনের মানে এই যে আমি ডেফিনেশনটি দিলাম, এই ডেফিনেশনে একটু কিন্তু ফল্ট আছে। কীরকম ফল্ট? তাহলে সেই হিসাবে ওয়ানও তো মৌলিক সংখ্যা, আবার √2ও তো মৌলিক সংখ্যা, কারণ √2 বা 1 তাকে 1 দ্বারা বিভাজিত হয় এবং 1কে 1 দ্বারা এবং √2কে √2 দ্বারা বিভাজিত হয়, অর্থাৎ সেই সংখ্যা এবং 1 দ্বারা দুটি সংখ্যাই কিন্তু বিভাজ্য, 1 এবং √2। তাহলে সেই হিসাবে তো 1 এবং √2 দুজনকে মৌলিক সংখ্যা হতে হয়। তাহলে আমরা এই সংজ্ঞাটিকে একটু অন্যভাবে রিপ্রেজেন্ট করবো যাতে এই কনফিউশনই না আসে। কীভাবে? অ্যাকচুয়াল ডেফিনেশন হচ্ছে যে কেবলমাত্র দুটি উৎপাদক বিশিষ্ট প্রাকৃতিক সংখ্যাকে মৌলিক সংখ্যা বলা হয়। এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রাকৃতিক সংখ্যা বা natural number. The natural number having exactly two factors, exactly two factor. এখন ওয়ানের ক্ষেত্রে এক্স্যাক্টলি টু ফ্যাক্টর নেই, একটি ফ্যাক্টর আছে, সেটি হচ্ছে 1। তাহলে 1 এক্ষেত্রে আমরা বলতে পারি 1 কিন্তু মৌলিক সংখ্যা নয়, কারণ কি একটি ফ্যাক্টর আছে। কিন্তু যদি যে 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 সংখ্যার দুইটি ফ্যাক্টর থাকবে, যেমন ধরো 3, এর দুইটি ফ্যাক্টর আছে, সেটি কি কি? এটা হচ্ছে 1 এবং 3, বা 5-এর দুইটি ফ্যাক্টর আছে, সেটি কি কি? 1 এবং 5। আবার 7-এরও দুটি ফ্যাক্টর আছে, 1 এবং 7। তাহলে এই সংখ্যাগুলিকে আমরা বলতে পারবো কিন্তু prime number, যাদের এক্স্যাক্টলি দুইটি ফ্যাক্টর থাকবে বা কেবলমাত্র দুইটি ফ্যাক্টর থাকবে। এখন কোশ্চেন হচ্ছে, তাই যদি হয়ে থাকে তাহলে -3, -5, -7 এদেরও তো এক্স্যাক্টলি দুইটি ফ্যাক্টর আছে, সেটি হচ্ছে 1 এবং -3 বা 3, তাই না? তো আমরা এক্ষেত্রেও কীভাবে আমরা এটিকে ডিফাইন করতে পারি? তাহলে কোথায় ভুল আছে? এখানে দেখো, লক্ষ্য করে দেখো, এখানে তাহলে আমরা এই -3 -5 একেও তো আমরা মৌলিক সংখ্যা বলতে পারি, কিন্তু দেখো যখন প্রাকৃতিক সংখ্যা আমাকে বলে দিয়েছে বা ন্যাচারাল নাম্বার আমাকে মেনশন করেছে এই ডেফিনেশনে, তাহলে ন্যাচারাল নাম্বার মানে আমরা কি জানি? 1 2 3 4 5 dot dot something. তাহলে এখানে 0, প্রথম কথা হচ্ছে 0 ন্যাচারাল নাম্বারের মধ্যে পড়ে না, তাই 0 মৌলিক সংখ্যা হওয়ার কোনোরূপ চান্স নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা, মাইনাস অর্থাৎ ঋণাত্মক পূর্ণ সংখ্যারও কোনোরূপভাবে মৌলিক সংখ্যা হওয়ার চান্স নেই, কারণ এটি স্বাভাবিক সংখ্যাই নয়। তাই স্বাভাবিক সংখ্যা হতে গেলে আমাকে প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে নাম্বারগুলিকে 1 2 3 4 5 6 এই আকারে হতে হবে। এখন এই 1-এর এক্স্যাক্টলি দুইটি কিন্তু ফ্যাক্টরস নেই, একটি ফ্যাক্টর আছে, সেটি হচ্ছে 1। তাহলে সেক্ষেত্রে আমরা 1কেও বর্জন করে দেবো। তাহলে এখন যদি আমাকে এরকম কোশ্চেন কখনও কেউ কনফিউজ করার জন্য করে থাকে যে নিচের কোনগুলি মৌলিক সংখ্যা, তাহলে আমরা বলে দেবো এই -3 বা -5 বা -7 এটি কিন্তু মৌলিক সংখ্যা নয়, কারণ এটি স্বাভাবিক সংখ্যা নয়। মৌলিক সংখ্যা হতে গেলে সর্বপ্রথমে তাকে স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার হতে হবে। তাহলে এটি কিন্তু স্বাভাবিক সংখ্যা না হওয়ার জন্য এগুলি কিন্তু মৌলিক সংখ্যা নয়।
একও কিন্তু মৌলিক সংখ্যা নয়, কারণ এর এক্স্যাক্টলি দুইটি ফ্যাক্টর পাওয়া সম্ভব নয়। শূন্য মৌলিক সংখ্যা নয়, কারণ শূন্য স্বাভাবিক সংখ্যার মধ্যেই পড়ছে না। আবার √2ও কিন্তু মৌলিক সংখ্যা নয়, কারণ এটিও স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ছে না। তাহলে স্বাভাবিক সংখ্যার মধ্যে যেই যে পড়ছে, অর্থাৎ 3, 5, 7 এরকম টাইপের, 11, 13 এই টাইপের সংখ্যাগুলি হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তো আশা করছি এক্স্যাক্টলি কী ডেফিনেশনটি আমরা দেবো যখন আমাকে মৌলিক সংখ্যা জিজ্ঞেস করা হবে ডেফিনেশন, তাহলে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা করলাম, যাতে ইন ফিউচার কোনো রূপ কনফিউশন না আসে মৌলিক সংখ্যা সম্পর্কে।